পুজোর মুখে শহরে পুলিশের নয়া আবিষ্কার, জালে উঠে এলো চোরের নয়া গ্যাং। ইদানিং ওই নয়া গ্যাংয়ের সদস্যরা বেশ সক্রিয় হয়ে উঠেছিল রাজধানী শহর এলাকার নানা কোণে। অবশেষে জালে উঠতেই হলো গ্যাং স্টারদের। AGARTALA পশ্চিম থানা এদের জালে তুলে আনে। এদের হেফাজত থেকে উদ্ধার হয় বেশ কিছু চুরি যাওয়ার সামগ্রী। গ্যাংস্টারদের বগলদাবা করতে পারলেও একজন থাপ্পলদার রয়েছে নাগালের বাইরে, তাকেও জালে তুলতে সক্রিয় AGARTALA পশ্চিম থানার পুলিশ। থানার ওসি রানা চ্যাটার্জিকে পাশে বসে পুলিশের এই নয়া আবিষ্কারের ঘোষণা দিলেন খোদ সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায়।
তো বাইশ তারিখ রাত্রিবেলা রামনগর চার নম্বর স্পোর্টিং ক্লাবের পাশে একটা দোকান মাতৃভান্ডার, ওটার থেকে ওই দোকান থেকে মিসক্রিয়েন্টসরা চুরি করে দোকানের সমস্ত জিনিসপত্র বলতে সিগারেট প্যাকেট, ডিভিআর, একটা মোবাইল এবং আরো অন্যান্য জিনিস, বিশেষ করে যেমন ওই কপার ওয়্যার, এসি মেশিনের, এই সমস্ত কিছু চুরি করে নিয়ে যায়। তো ঘটনা যখন সংঘটিত হয় তাতে নতুনত্ব হচ্ছে ওরা একটা ই রিক্সা নিয়ে যায়। সেখানে ই রিক্সা নিয়ে প্ল্যান ওয়াইজ তিনজন ওরা প্রথমে দোকান অবজার্ভ করে, অবজার্ভ করার পর যখন রাত্রি গভীর রাত্রিতে তারা দোকান ভেঙে ভেতরে ঢুকে সমস্ত যা পেয়েছে সবই নিয়ে গেছে। তো পরবর্তী সময়ে এই দোকানের মালিক উনি আমাদের এখানে একটি সুনির্দিষ্ট অভিযোগ করে, সেই অভিযোগ মূলে একটি কেস রেজিস্টার হয় এবং যারা এই কেসে ইনভলভ আছে তাদের সবাইকে ধরতে সক্ষম হয় পশ্চিম থানার পুলিশ।
ভালোবাসা বদলায়নি।
আর বদলায়নি তারা তা তা তারা।
তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।